আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনারা যারা রাত্রে বাইক রাইডিং করেন তারা অবশ্যই অনেক সাবধানতার সাথে বাইক রাইড করবেন এবং অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট ব্যবহার করবেন, কারণ অ্যাক্সিডেন্ট হলে মাথায় আঘাত লাগলে আপনার বাঁচার সম্ভাবনা খুবই কম। সবাই সাবধানতার সঙ্গে বাইক রাইড করবেন এবং খেয়াল রাখবেন আপনার বাইকের সব কিছু ঠিক আছে কিনা, আপনার লাইট, পাসিং লাইট অথবা যে কোনো কিছু ব্রেক সিস্টেম, এগুলোর দিকে খেয়াল রেখে পরে হচ্ছে বের হবেন। এবং মেইন রাস্তায় চালানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেন বড় গাড়িগুলা যখন আসে তখন একটু সাবধান বেশি থাকতে হবে। আর হ্যাঁ, ছয় সেকেন্ড পর পর অথবা দশ বারো সেকেন্ড পর পর আপনারা লুকিং গ্লাস দেখবেন অবশ্যই, কারণ আপনি ভালো করে চালালেও পিছন থেকে আপনার বড় গাড়ি এসে আপনাকে চাপা দিয়ে চলে যাবে। এই জন্য সবসময় সতর্কতা অবলম্বন করবেন এবং বাইকে যদি দুজন বসেন তাহলে দুজনের মাথায় অবশ্যই হেলমেট ইউজ করবেন। অবশ্যই অবশ্যই বাইক রাইড করার সময় আপনারা সতর্কতা অবলম্বন করবেন। আর একটা কথা, সবসময় হেলমেট ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে।